মাত্র কুড়ি থেকে পঁচিশ টাকা খরচ করেই তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে pulse আর Glucon D দিয়ে ঠিক দোকানের মতন আইসক্রিম, যা কিন্তু স্বাদে পুরো অতুলনীয়। এটা তোমরা আজকের আমার ভিডিও দেখে বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে। চলো দেখে নাও। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা pulse চকলেটের প্যাকেট আর নিয়ে নিয়েছি একটা গ্লুকন-ডির প্যাকেট। আমি pulse চকলেট নিয়ে নিয়েছি দশ থেকে পনেরোটা, আর তোমরা তোমাদের মাপ মতনই নিতে পারো। যতগুলো pulse চকলেট নেবে আইসক্রিমের কোয়ান্টিটি বা আইসক্রিম অনেকগুলোই হতে পারে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলবে না। আর যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। পর প্যাকেট থেকে খুলে রাখা pulse চকলেটগুলো আমি একটা মিক্সিতে খুব ভালো মতন করে কিন্তু গুঁড়ো করে নেব। দেখো একদম কিন্তু পারফেক্টভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি গুঁড়োটা ঢেলে নেব। দেখো ভালো মতন গুঁড়োটাকে আমি ঢেলে নিলাম, আর বাকি যেটা লেগে থাকবে নিচে মিক্সচার গ্রাইন্ডারে সেটা তোমরা চামচ দিয়েও কিন্তু বের করে নিতে পারো। তারপর একটা বোলের মধ্যে নিয়ে নিলাম পালসের গুঁড়োগুলো, আর একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম পাঁচ চামচের মতন Glucon D, আর সাথে দিয়ে দিলাম গ্লুকন-ডির মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি গুঁড়ো, আর পালসের মধ্যেও দিয়ে দিলাম এক চামচ চিনি গুঁড়ো। তোমরা এটা বাড়িতেই তৈরি করে নিতে পারো। আর দেখতে পাচ্ছ আমি খুব ভালো মতন করে চিনির গুঁড়োর সাথে প্রথমে পালসের যে মিশ্রণটা সেটা রেডি করে নিলাম, তারপর গ্লুকন-ডির মিশ্রণটাও কিন্তু নিয়ে নিলাম। এখানে তোমরা তোমাদের স্বাদ মতন চিনি কিন্তু ইউজ করতে পারো। আর হ্যাঁ, তোমরা চাইলে পরে কিন্তু এখানে ফুড কালারও ইউজ করতে পারো। আমি কিন্তু কোনো রকম ফুড কালার ইউজ করিনি। এরপর আইসক্রিমের মোল্ডের মধ্যে আমি কিন্তু পালসের মিশ্রণগুলো ঢেলে দিলাম, আর এক সাইডে আমি যে গ্লুকন-ডির মিশ্রণটা বানিয়েছিলাম সেটাও কিন্তু আমি ঢেলে দিলাম। দেখতে পাচ্ছ এখনই কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এরপর মোল্ডের মুখগুলো খুব ভালো মতন করে কিন্তু আমি লাগিয়ে নেব, যাতে ভেতরের মিশ্রণগুলো বাইরে না বেরিয়ে আসে। এরপর সারা রাতের জন্য আমি ডিপ ফ্রিজে এটাকে রেখে দিয়েছিলাম। দেখো কি সুন্দর হয়েছে। পরদিন সকালে আমি এটাকে কিছুক্ষণের জন্য আগে বাইরে রেখে দিয়েছিলাম। দেখো কি দারুণ কিন্তু জমে গেছে, বাইরে থেকেই বোঝা যাচ্ছে। এরপর দু হাত দিয়ে একটু ঘষে নিয়ে, বা দেখো এরকম জলের মধ্যে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে খুব সহজেই কাঠিটা খোলার সাথে সাথে পুরো আইসক্রিমটা বেরিয়ে আসে। দেখো কি সুন্দর বেরিয়ে এসছে, একটুও কিন্তু মোল্ডের মধ্যে লেগে নেই। একদম পারফেক্টভাবে আমার কিন্তু আইসক্রিম তৈরি হয়ে গেছে। আর পালসারগুলো দেখো বের করে দেখাচ্ছি, কি দারুণ কালার এসছে, পুরো একদম হুবহু দোকানের পালসের আইসক্রিমের মতন। তাহলে আজকের আমার এই আইসক্রিমের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আজকের জন্য টাটা।